আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশি football fans, what a match, what a player. এক কথায় চোখের শান্তি, মনের শান্তি। এই ম্যাচ ছিল একটা নিয়ম রক্ষার ম্যাচ। এই ম্যাচ ছাড়াই বাংলার বাঘিনীরা এশিয়ার মূল পর্বে জায়গা নিশ্চিত করেছিল। তুর্কমেনিস্তানকে সাত শূন্য গোলে হারিয়ে বিশ্বকাপ মঞ্চে ঠিকানা খোঁজার অপেক্ষায় বাংলাদেশ। এই ম্যাচটা বাংলাদেশের জন্য এনার্জি বুস্টারের জন্য। পুরো ম্যাচে জুড়ে বাংলাদেশ ডমিনেট করেছে। ম্যাচে যেন গোল বেশি, খেলা কম। তুর্কমেনিস্তান প্রথম ম্যাচে আট গোল খেয়েছিল মায়ানমারের সাথে, দ্বিতীয় ম্যাচে দুই দুই গোলে ড্র করেছে বাহরাইনের সাথে। তবে গ্রুপ চ্যাম্পিয়ন বাংলাদেশের সাথে যে ভয়ঙ্কর সময় অপেক্ষা করছে তাদের জন্য, সেটা বোঝা গিয়েছিল। ম্যাচের শুরু থেকে সেই উত্তাপ বাংলাদেশের কাছে কোনো পাত্তাই পায়নি তারা। এখানেও অবিশ্বাস্য ব্যাপার হলো যে ম্যাচের বিশতম মিনিটেই তুর্কমেনিস্তানের জালে ছয়বার বল জড়াইছে বাংলাদেশ। দেখে মনে হয়েছিল এ যেন এক রূপকথার গল্প লিখে যাচ্ছে বাংলার বাঘিনীরা। খেলার শুরু থেকে নিঃশ্বাস নেওয়ার সুযোগ পায়নি তুর্কমেনিস্তান। একের পর এক গোল, একের পর এক অ্যাটাক। ম্যাচের তিন মিনিটেই স্বপ্নার গোলে শুরু, এরপর শামসুন নাহারের ব্রেক, তারপর ষষ্ঠ ও তেরোতম মিনিটে জোড়া গোল করেন শামসুন নাহার। তার ঠিক তিন মিনিট পরে মনিকা চাকমার আরেক গোল এবং তার এক মিনিট পরে ঋতুপর্ণার গোলে সতেরো মিনিটে বাংলাদেশ এগিয়ে যায় পাঁচ শূন্য গোলে। ম্যাচের বিশতম মিনিটেই তহুরার গোলে বাংলাদেশ এগিয়ে যায় ছয় শূন্য গোলে। মাঝখানে তুর্কমেনিস্তান একটু স্বস্তি পেলেও ম্যাচের চল্লিশতম মিনিটে আবার জ্বলে ওঠে ঋতুপর্ণা। তার গোলের উল্লাসে মেতে উঠেছিল গ্যালারিতে থাকা লাখো লাখো দর্শকের মন। ফার্স্ট হাফে সাতবার গোল উৎসব বাঘিনীদের। ফার্স্ট হাফে ছয় গোল হজম করার পর তড়িঘড়ি করে গোলকিপারের পরিবর্তন আনে তুর্কমেনিস্তান। হয়তো তারা আফসোস করবে এর আগেই তারা কেন করেনি এই কাজ, কেননা গোলবারের নিচে নতুন মুখ আসার পর স্বস্তির দেখা মিলেছিল তুর্কমেনিস্তানের। গোলকিপার একের পর এক সেভ দিয়ে দলকে রক্ষা করে গোলবন্যা থেকে। বাংলাদেশ চেষ্টা করলেও আর গোল করতে পারেনি সেকেন্ড হাফে, কারণ তুর্কমেনিস্তানের ডিফেন্স লাইন তখন অনেকটাই সতর্ক ছিল। গোলকিপারও বারবারই পরাস্ত করেছিল বাংলার বাঘিনীদের। পিটার বাটলারও অনেক পরিবর্তন এনে ঝালিয়ে দেখেছেন বেঞ্চে থাকা তারকাদের। অবশেষে সাত শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ। প্রথম ম্যাচে বাহরাইনকে সাত শূন্য গোলের লজ্জা দেওয়ার পর শেষ ম্যাচেও আবারও করে সাত গোল। সেকেন্ড ম্যাচে হোস্ট মায়ানমারকে দুই গোল হারায় ঋতুপর্ণারা। তিন ম্যাচে তিনটায় জিতে শীর্ষে থেকে পনেরো পয়েন্টে নিয়ে বাছাই পর্ব শেষ করল মেয়েরা। টুর্নামেন্টে বাহরাইন মায়ানমাররা দুই দলই ফিফা র্যাঙ্কিংয়ে এগিয়েছিল বাঘিনীদের থেকে। তবে সব ছাপিয়ে সবাইকে ছাপিয়ে গ্রুপ সেরা হয়ে এশিয়া কাপের মঞ্চে পৌঁছল বাংলাদেশ। দেশে ফিরলেই বাফুফে থেকে সংবর্ধনা থাকবে তাদের জন্য। তবে এবার কি ছাদ খোলা বাস নাকি অন্য কিছু থাকছে বাঘিনীদের জন্য?